আজকে আমি দেখাচ্ছি আমার বর বাজার থেকে কি কি নিয়ে আসলো। এই গরমে যে সবজির দাম, তো সবজি তো এখন খুব কমই আনা হয়, তবুও দেখাচ্ছি। এখানে তো মাছ মাংস একদমই খাওয়া যায় না, তোমাদের আগেই বলেছি যে আমরা মাছ মাংস এখানে খেতে পারি না, সেই জন্য দেখাচ্ছি। এই হলো ডাব, গরমে তো ডাব খেতেই হবে, বলো তোমরা বন্ধুরা। এই হলো আমাদের, আমরা তিনজন, সেই জন্য আমাদের তিনজনের জন্য তিনটা ডাব নিয়ে এসেছে। এই হলো তরমুজ, এই হলো তরমুজ, বাও তরমুজটা তো খুব সুন্দর। এই হলো তরমুজ, এই হলো মির্চি আর কাদ্দু, মানে লঙ্কা আর মিষ্টি কুমড়ো। দেখো এই হলো বেগুন, এখানের বেগুনগুলো এরকমই হয়, রাজস্থানের বেগুন এরকমই হয়, বেঙ্গলের বেগুন তো একদমই আলাদা। আর এটা হচ্ছে মাশরুম, এটা আমার খুব পছন্দের, আমি এটা খেতে খুব ভালোবাসি। তোমরা কে কে ভালোবাসো আমাকে প্লিজ লাইক কমেন্ট করে জানিও। আর এই হলো আলু, আর এই হলো টমেটো, আর এটা কি? এটা হচ্ছে গাওয়ার ফলি। দেখো এই সবজিটা দেখো, এটা হচ্ছে গাওয়ার ফলি, এটা হচ্ছে এখানে পাওয়া যায় রাজস্থানে, এখানে মানুষ খুব খায়। তো আমাদের বেঙ্গলে নিশ্চয়ই এটা পাওয়া যায় না, তো আমি যতটুকু জানি এটা পাওয়া যায় না। এই সবজিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, কিন্তু রুটির সাথে বেশি ভালো লাগে। তাহলে বলো তোমাদের কোন সবজিটা কে কোনটা খেতে ভালোবাসো। আর এটা হলো ঝিঙে, দেখো ঝিঙে। আর এটা হচ্ছে কাঁচা আম। কাঁচা আমটা কি করব, কাঁচা আমের হ্যাঁ আম পোড়া শরবত খাওয়া যেতে পারে বা চাটনিও খাওয়া যেতে পারে। এই হলো দুটো আম। আর এ হচ্ছে দেখো শশা। এই শশাটা দেখো কালারটা একদমই আলাদা, দেখো কালারটা একদমই আলাদা, কারণ আমাদের ওখানে শশাটা একদম আলাদা, আর এখানে দেখো ওটাও পাওয়া যায়, কিন্তু এটা আরেকটা শশা। তোমাদের কিরকম লাগলো একটু লাইক কমেন্ট করে অবশ্যই জানিও। Tata, bye.